Hi everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। আসলে দুর্গাপুজো, কালীপুজো, পরপর পুজোগুলো পড়ে যাওয়ার জন্য একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য সময়ও পাইনি। তো কালীপুজো কেটে গেছে অনেক দিন হলো, তারপরে আজকে তোমাদের সাথে ফাইনালি আর কি ভিডিওটা শেয়ার করার সময় পেলাম। তো কালী পুজোটা আমাদের বাপের বাড়িতে হয়, মানে নিজেদের বাড়ির পুজো। ছোটো থেকে এই পুজোয় আমরা সবাই একসাথে ফ্যামিলির সবাই মিলে জয়েন হই, হই হুল্লোড় করি, আনন্দ করি, মজা করি, ভাই বোনেরা সবাই মিলে একসাথে হই। তো পুজোর দিন আমরা আমাদের ফ্যামিলি সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর শুধু যে আমাদের বাড়িতে পুজো হয় বলে না, কালী পুজোটা কিন্তু আমাদের পাশাপাশি অনেক জায়গাতে বেশ ধুমধাম করে হয়। তো সেই জন্য আমরা প্রতি বছরই রাত্রেবেলা আমরা ওই সন্ধ্যের দিক করে আর কি সাজুগুজু করে একটু মানে অন্য প্যান্ডেলগুলোও দেখতে যাই। আর আমাদের বাড়ির যে পুজোটা ওটা অনেক রাত করে হয়, তো সেই জন্য আর কি যেহেতু পুজো অনেক দেরি থাকে হতে, তো সেই জন্য আমরা রাত্রেবেলা একটু সবাই রেডি হয়ে একটু মানে পাশাপাশি ঠাকুরগুলো দেখে আসি। তো এটা হচ্ছে আমার মা, ইয়েলো কালারের যেটা শাড়ি পরা ছিল। আর এটা তো জানোই আমার ছোট্ট প্রিন্সেস আর আমার দিদি। আর এটা হচ্ছে আমার দুই পিসতুতো দাদার মানে বউ আর তাদের দুই মেয়ে। আর এটা হচ্ছে আমার দুই সুন্দরী কাকিমা, ছোটো কাকিমা আর সেজো কাকিমা। আর এটা হচ্ছে ছোটো কাকিমার মেয়ে, আমার ছোট্ট বোন। তো এই ভ্লগের মাধ্যমে আমার কিছু সদস্যদের ফ্যামিলি মেম্বারদের সাথেও তোমাদের একটু পরিচয় করিয়ে দিলাম, কারণ এর আগে তো আমার ফ্যামিলির কোনো অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করিনি, এটাই ফার্স্ট টাইম। আর এই কালী পুজোর সময় জেনারেলি সবাই আর কি জয়েন হই। তো এর আগে আমরা দুটো ঠাকুর দেখেছিলাম, একটা ঘোষালপাড়ার পুজো আর একটাও হচ্ছে মানে বাড়ির পুজো ছিল আর একটা, আর এটা হচ্ছে হরপাড়ার কালী পুজো। এই পুজো, এই প্রত্যেকটা পুজোই কিন্তু খুব ধুমধাম করে হয়, যেরকম আমাদের বাড়ির পুজোটা ধুমধাম করে হয় সেরকমই। আর এটা ছিল ওই রাস্তার ধারে একটা ওরা ছোটো প্যান্ডেল করে ওরাও বেশ ভালো করে পুজো করে, চার দিন ধরে থাকে মা। তো এই ঠাকুরগুলি আমরা দেখতে যাই প্রতি বছর। আর কোথাও বেরোবো অথচ কিছু না খেয়ে চলে আসবো সেটা কি হয়, তো সেই জন্য ফেরার পথে একটু মিষ্টি দোকানে গিয়েছিলাম, ওখানে টুকটাক খাওয়া দাওয়া হলো। তো এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম অন্য পুজোগুলো, তো এইবারে হচ্ছে আমাদের মন্দিরের এন্ট্রিটা আর কি, একদম রাস্তা থেকেই এরকম লাইটিং দেওয়া থাকে, তো কি সুন্দর দেখতে লাগছে। আর হচ্ছে এটা হচ্ছে আমার পুরো লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে মন্দিরে দেখো, এই এই পাশটা হচ্ছে যত বাইক টাইক সব রাখা থাকে গাড়ি, আর ওই পাশে হচ্ছে মায়ের মন্দির, আর মন্দিরের সামনে ওখানে একটা খোলা জায়গা থাকে, ওখানেই বলি টলি হয়, আর ওখানেই সবাই বসে। আর কালী পুজো এরকম ব্যান্ডের সাথে ডান্স তো ম্যান্ডেটারি। আমরাও মানে বোনেরা মিলেও নাচি, কিন্তু সেদিন ওই শাড়ি টাড়ি সব পরেছিলাম, তো সেই জন্য আর পুজোর দিন নাচিনি, বিসর্জনের দিন আমাদের নাচটা ছিল। আর পুজোর দিন ওই ছেলেরা মিলেই নাচ টাচ করছিল।
তো তখন ঘড়িতে বাজছে রাত এগারোটা, আর আমাদের মায়ের ঘট ডোবাতে যাওয়া হচ্ছে সবাই মিলে। এরকম ব্যান্ড বাজিয়ে বাজিয়ে আমরা সবাই মিলে মায়ের ঘট ডোবাতে যাওয়া হয়। আর যে রাস্তা দিয়ে ঘট ডোবাতে নিয়ে যাওয়া হয়, আর তার তারই ঠিক রাস্তার ধারে আর একটা কালীপুজো হয়, ঠিক আমাদের পাড়ার পাশেই আর কি, একদমই পাশাপাশি পাড়া। তো সেই পাড়াতেও ভালো করেই পুজো হয়, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এরপরে ঘট ডোবানো হতে শাঁখ বাজিয়ে, ঘন্টা বাজিয়ে, ধূপ ধুনো এইসব নিয়ে ব্যান্ড বাজিয়ে, ঢাক বাজিয়ে আমাদের মায়ের মন্দিরের দিকে যাওয়া হচ্ছে এবারে। তো ফাইনালি আমাদের মায়ের সাথে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো এটা হচ্ছে মা কালী না, আমরা সবাই মনে করি এটা আমাদের বাড়ির মা, আমাদের মা, আমাদের সবার মা। তো এই মাকে, এই মায়ের মুখ চেয়েই আমরা সারা বছর থাকি। এই এক বছর ধরে অপেক্ষা করি যে কবে এই মায়ের মুখটা দেখতে পাবো, কবে এই মায়ের দর্শন পাবো, সবাই মিলে আনন্দ করব, মজা করব। আমাদের সবার প্রিয় মা এটা। তো এর আগে ঘট ঘট ডুবিয়ে আনা হলো, এরপর হচ্ছে নারায়ণ আনতে গেছিলো ওইদিকে, নারায়ণ আসলো, এরপরে পুজো শুরু হবে। এবার সারা রাত ধরে কিন্তু এই পুজোটা চলবে। কালী পুজো মানে এমনিতে রাতের বেলায় হয়, কিন্তু আমাদের এই কালী পুজোটা কিন্তু সারা রাত ধরে একদম হোল নাইট, মানে এগারোটার সময় ঘট ডুবিয়ে আনা হলো, তারপরে ভাবো এরপরে মানে সারা রাত ধরে পুজো হবে, তারপরে সাড়ে চারটের সময় ছেদ হবে, ছেদ হওয়ার পরে তারপরে হচ্ছে যারা অঞ্জলি দেয় তারপরে তারা অঞ্জলি দেবে। তো এই এইভাবে আমাদের পুজোটা হয়। বহু বছরের পুরনো এটা আমাদের পুজো, বহু বছর ধরে আমি তো ছোটো দেখেই এই পুজোটা দেখে আসছি, ভালোবাসি পুজোটাকে, আমাদের মাকে খুব ভালোবাসি। তো আমরা মানে রাত জাগি না, যারা অঞ্জলি দেয় তারা তো সারা রাত জাগে, আর আমরা এমনিতে ঘুমিয়ে যাই, রাত করেই ঘুমোই। তারপরে ভোর সাড়ে চারটের সময় তখন দেখো ছেদ হচ্ছে, সাড়ে চারটের সময় উঠে আবার আর কি ছেদ দেখার জন্য আসি। আর আমাদের পাড়াতে যে কটা বাড়ি মিলে পুজো হয় প্রত্যেকটা বাড়িতে এরকম ছাগল পড়ে, ঘরে ঘরে ছাগল দেওয়া হয়। আর শুধু ছাগল না, এরপরে আখের বলি হবে, আখ ছেদ হবে, তারপরে ছাঁচি কুমড়ো ছেদ হয়, কলা ছেদ হয়। তো এরকম করে আর কি আমাদের পুজোর নিয়ম। আর ওইদিকে ছেদ হচ্ছে, আর ওদিকে দেখো ওই প্যাকাটি নিয়ে যতক্ষণ ছেদটা হবে ততক্ষণ ওই আগুনটা জ্বলতেই থাকবে। প্রতি বছরই যত ভোরেই উঠতে হোক না কেন ঠিক ছেদ দেখার জন্য আমরা উঠে পড়তাম। মাঝখানে আমার মেয়ে হওয়ার পর থেকে কিছু বছর উঠিনি, মানে আমি উঠে পড়লে ও উঠে পড়তো, যখন তখন ছোটো ছিল তো সেই জন্য ওকে নিয়ে উঠতাম না। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে এখন আর অসুবিধা হয় না, এখন মা মেয়ে দুজনে মিলেই ছেদ দেখতে আসি। তো এরপরে ছেদ হয়ে যাওয়ার পরে যে আরতি হচ্ছে, আরতি হওয়ার পরে মানে কালী পুজোর দিন যে মানে যারা হচ্ছে অঞ্জলি দেবে সারা রাত মানে সারাদিন ধরে উপোস, তো তারা হচ্ছে অঞ্জলি দেবে। আর অঞ্জলি দেওয়ার পরে দেখো এবার অঞ্জলি দিতে দিতেই সকাল হয়ে যায়। আর সকালবেলা আমাদের প্রতি বছরেই এটা হয় যে পাশের একটা ওই মানে যারা সাপুড়ে আছে, মানে কি আমাদের গ্রামেরই এরা বাসিন্দা, ওরা হচ্ছে প্রতি বছর আমাদের কালী পুজোর পরের দিন সকাল হলে এরকম সাপ খেলাতে আসে। তো সেদিনও এসেছিলো। তো এইভাবেই আমরা কালী পুজোটা খুব ধুমধাম করে কাটাই। পুরো ভ্লগটা যেটুকু পেরেছি শেয়ার করেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো।